পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। অনেকে আমার সাথে আজকে রাগারাগি করছেন, অনেকে ফোন করছেন, আমি ফোন ধরতে পারিনি যে ভাই আমাদের ব্যাচ 20 কি হইলো, দুই তিনটা ভিডিও দিলেন গায়েব হয়ে গেলেন। আসলে আমি আপনাদেরকে একটু ধৈর্য ধরে ব্যাচ 20-র ভিডিওগুলো দেখতে হবে, কারণ আমি নিজে এত মানে ঝামেলার ভিতরে আছি, আবার চায়না যাচ্ছি আর টিম 12 নিয়ে, আবার ফেব্রুয়ারিতে টিম 13 যাবে, যেটা আমি চাইছিলাম, আমি রেস্ট করতে চাইছিলাম। প্লাস হচ্ছে আপনার যারা গার্মেন্টস আছে, গার্মেন্টসের যারা আছেন তাদেরকে নিয়ে একটু কাজ করতে চাইছিলাম। তো সবকিছু মিলায় তারপরেও অনেকেই বললো না ভাই ফেব্রুয়ারিতে আর একটা টিম করেন, কারণ ফেব্রুয়ারিতে, মার্চে করবো না, মার্চে রোজা, মার্চে রেস্ট করবো ইনশাআল্লাহ। আপনাদের সাথে মার্চে যারা গার্মেন্টসের ব্যবসা করতে চাচ্ছেন তাদেরকে নিয়েও কাজ করবো। মার্চে আমার প্ল্যান হচ্ছে ফেব্রুয়ারিতে মোটামুটি 10টা জেলা ভিজিট করা, যারা এখন ট্রেন্ড হচ্ছেন 20-তে, এবং মার্চে চেষ্টা করব অন্তত আরো 15টা জেলা ভিজিট করা, 25টা জেলা আর কি মার্চের ভিতরে কমপ্লিট করার ইচ্ছা আছে, আর ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচা রাখেন। আচ্ছা যাও, এটা নিয়ে ডিটেলস আমরা আপনারা জানতে পারবেন আস্তে আস্তে। আর এখন আজকে আপনাদের জন্য নিয়ে আসছি চমৎকার একটা আপনার ট্রাউজার। যদি একটা বলে একটু ভুল বলা হবে, ট্রাউজারের অপশন আছে আপনার 4টা ব্র্যান্ডের, এবং এই 4টা ব্র্যান্ডের ট্রাউজারে আজকে স্পেশাল ডিসকাউন্ট আপনার পেয়ে যাবেন, স্পেশাল অপশনও পাবেন। এবং এইটা ইন্ডিয়ায় এক্সপোর্ট 100% এক্সপোর্টের একটা প্রোডাক্ট। গত বছর এই প্রোডাক্টটা আমরা এক্সপোর্ট করছি, এই বছরও আমরা এই প্রোডাক্ট এক্সপোর্ট করছি, এবং এইটা ইন্ডিয়ার এক বায়ার রেগুলার নেন। এবং এই যে ট্রাউজারটা, এটা শীতে পরতে কমফোর্টেবলি পরতে পারবে এবং সামারে বেশ কমফোর্টেবলি পরতে পারবে, এই জন্য এটা যায়। খুব রিসেন্ট কেসে অল্প কিছু মাল আছে আমাদের কাছে, দুইটা কালার মেইনলি আছে, কাছে নিয়ে আসো, ঠিক আছে। চমৎকার একটা প্রোডাক্ট, খুব যত্ন করে বানানো হয়েছে এবং ওয়ান সাইড টেরি, খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। এবং যে জিনিসটা এইখানে রিবিটে দেওয়া আছে এবং পায়ের কাছেও আছে, খুবই স্টাইলিশ এবং চমৎকার একটা প্রোডাক্ট। এখানে হাই ডেন্সিটি প্রিন্ট আছে, রিয়েল গাইস। এইটাই ওই যেই লোকটা নিয়েছেন তার 4-5টা আপনার শোরুম আছে আপনার ইন্ডিয়াতে, বেশ কিছু প্রোডাক্ট সে রেগুলার আমাদের কাছ থেকে নেন। এবং মজার বিষয় হচ্ছে, ওই ফোনটা একটু চাপ দিয়ে সাইলেন্ট করে দাও। তো বেশ কিছু প্রোডাক্ট তিনি নেন আমাদের কাছ থেকে এবং রেগুলার প্রোডাক্ট নেন এই ব্র্যান্ডের। তো ইন্ডিয়াতে কখনো যদি যান, এই ব্র্যান্ডটা যদি আপনার চোখে পড়ে, এটা ধরে নেবেন এটা মানে মোটামুটি 100% প্রোডাক্টই বাংলাদেশ থেকে যায়, এর মধ্যে 60% প্রোডাক্টই আমরা দেই, নিটের সব মাল আমরা দেই।
আচ্ছা, আরেকটা আছে কালার, এটা প্রোডাক্টটা খুবই চমৎকার। এরপরে এই বছরে এরপরে মনে হয় না ট্রাউজার আর আসার কোনো সম্ভাবনা আছে, যা ছিল পাইপলাইনে সব নিয়ে আসছি। আচ্ছা, এই দুইটা হচ্ছে কালার, অল্প কিছু এই কালার আছে, যারা প্রথম দিকে নেবেন তারা এটা নিতে পারেন। আচ্ছা, গত বছর এটা আমরা 300 অ্যাভারেজ 310 করে বিক্রি হয়েছে। এবার মানে আপনার এটা ছিল প্রাইস হচ্ছে আপনার 24 পিস 7000 গত বছর ছিল। এই বছর এটা রিডিউস করে দেওয়া হচ্ছে প্রাইস। আপনি যদি 24 পিস ট্রাউজার নেন, এইটা 24 পিস প্রাইস পড়বে 6500 টাকা মাত্র, 500 ডিসকাউন্ট ইনস্ট্যান্ট। আচ্ছা, এইখানে আমি আপনাদেরকে এই কালারটা খুলে দেখালাম, এটা কোয়ান্টিটি কম আছে, প্রথম দিকে যারা নেবেন এই কালারটা পাবেন। আচ্ছা, এটার সাথে যদি কেউ বলেন ভাই শীতের জন্য ট্রাউজার লাগবে, তাদেরকে আমরা ট্রাউজার অফার করব হচ্ছে যেই ট্রাউজারগুলো হচ্ছে 100% এক্সপোর্টের একটা ট্রাউজার আছে, ওইটা কিছু আছে। আপনি 24 পিসের জায়গায় 18 পিস এই দুইটা কালার নিলেন, আবার ওইটা ওই যেটা আমাদের কাছে আমি দেখাইছি সাউথ পোলের আগে, আপনারা চাইলে ছবি দিয়ে দিব, যারা আগে ভিডিও দেখেন নাই তাদেরকে সেটা নিতে পারেন। পাশাপাশি হচ্ছে আপনারা মিক্স করে ব্র্যান্ড নিতে পারেন, সেটা হচ্ছে আন্ডার আর্মোর, কাছে নিয়ে আসো, 100% এক্সপোর্ট ম্যাটেরিয়াল দিয়ে, আর পুমা, পুমার আছে তিনটা কালার, আন্ডার আর্মোরের আছে তিনটা কালার, এটা আপনারা নিতে পারেন। পুমা এবং আন্ডার আর্মোর দুইটাতেই স্পেশালিটি হচ্ছে ইয়ার টাইট ই দেওয়া আছে, এখানে বড় করে চমৎকার করে এমব্রয়ডারি করা আছে, পকেটে এমব্রয়ডারি আছে, তিনটা করে কালার আছে, কমন কালার সব। এই একটা কালার আছে, এই কালার আছে, হ্যাঁ। তো আরো মানে কালার আছে, আমি আপনাদেরকে বলতেছি, আপনাদেরকে চাই লাগলে আমি ছবি দিয়ে দিব, কালার আছে, হ্যাঁ। তবে এই যেটা আছে আন্ডার আর্মোর পুমা, আর হচ্ছে আপনার আন্ডার আর্মোর পুমা, আর এইখানে যেটা রিয়েল গাই আছে, এটা আপনার শীতেও পড়তে পারবে, আপনার সামারেও পড়তে পারবে, ঠিক আছে। আর যারা উইন্টার চাইতেছেন, একদম উইন্টারে পরার জন্য সেটা 100% এক্সপোর্টেডটা আছে। আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে, যদি আপনারা চান রিয়েল গাইজের 12 পিস নিয়ে এই দুইটা ব্র্যান্ড মিশিয়ে নিতে পারেন, 12 6 পিস 6 পিস করে। আবার আরেকভাবে নিতে পারেন, সেটা হচ্ছে আপনি প্রতিটা ব্র্যান্ডের 6 পিস করে নিতে পারেন। তবে আপনারা যদি চান সেক্ষেত্রে, আর যদি বলেন না শুধু রিয়েল গাইজ নেবেন, কারণ অনেকেই রিয়েল গাইজের জন্য ফোন দিছিলেন, আমরা তখন দিতে পারি নাই, কারণ আমরা অনেকে যারা রেগুলার ক্লায়েন্ট আছেন তারা জানেন যে রিয়েল গাইজটা আমরা রেগুলার করি, এবং রিয়েল গাইজটা আসলে আমাদের মানে কাছ থেকেই ওরা প্রতিনিয়ত প্রোডাক্টটা ইন্ডিয়াতে নেয়। আচ্ছা, আরেকটা জিনিস, সেটা হচ্ছে অনেকে বল ভাই তাহলে এইটা কত করে পড়বে, খরচ কত করে পড়ে? খরচ হচ্ছে আমরা যে প্রাইস বলছি সেইটা এখন যদি আপনি ইন্ডিয়াতে বিক্রি করার প্ল্যান করেন এই ধরনের ট্রাউজারগুলো, তো সেই ক্ষেত্রে আপনারা যদি 200 পিস প্লাস নেন সেক্ষেত্রে আমরা প্রাইসের সামান্য কিছু কনসিডারেশনে রাখবো। প্লাস হচ্ছে ইন্ডিয়াতে এই ট্রাউজারটা পাঠাইতে 25 থেকে 32 রুপি, ডলারের আপ ডাউনের উপর ডিপেন্ড করে, 25 থেকে 32 রুপি আপনার হেরফের করে। আচ্ছা, এখন ইন্ডিয়া পাঠাইতে গেলে 200 পিসে সম্ভব না, মিনিমাম 400 পিস। 400 পিস ট্রাউজার যদি আপনি নেন সেক্ষেত্রে এটা দেওয়া সম্ভব। আচ্ছা, ইন্ডিয়াতে আবার 15 রুপিতে কিন্তু টি শার্ট পাঠানো পসিবল। সুতরাং ইন্ডিয়ান বায়ারের জন্য আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাইলাম এই রিয়েল গাইজের, এইটা শুধু ছাড়া এগুলো যদি আপনারা দেন তাহলে ইন্ডিয়াতে দিতে পারবো, কিন্তু রিয়েল গাইজ যে ব্র্যান্ডটা আছে ওইটাতে কিন্তু আমরা ইন্ডিয়াতে দিতে পারবো না, কারণ ওইটা আমাদের কমিটমেন্ট, আর বাংলাদেশের জন্য বিক্রি করবো। আর ওইটা উনি তো বা ইন্ডিয়াতে ওনার শোরুম আছে, এটা আমরা ইন্ডিয়াতে বিক্রি করতে পারবো না। আমরা যদি ইন্ডিয়াতে দেন, জাস্ট একটা আইডিয়া দেওয়ার জন্য, যেহেতু এটা ইন্ডিয়ান বায়ারের অরিজিনাল প্রোডাক্ট আমি আপনাদেরকে দিচ্ছি, উনি আমাদের কাছে বানায় নিচ্ছে, সুতরাং আপনাদেরকে এই অফারটা আমি দিয়ে দিলাম। যদি ইন্ডিয়াতে কোনো ব্যবসা করতে চান সেটা, আর ইন্ডিয়ান কোনো বায়ার যদি ট্রাউজার নিতে চান নিজস্ব ব্র্যান্ডে, সেটা আমরা দিতে পারবো, এটা আমরা যে কোনো দেশেই দিতে পারবো। কিন্তু যদি আপনারা ট্রাউজার চান, রিয়েল গাইজ ট্রাউজারটা ইন্ডিয়ান বায়ারদেরকে দিতে পারবো না, এগুলো আন্ডার আর্মার, পুমা যা যা আছে সব দিতে পারবো ইনশাআল্লাহ। তো আপনারা চাইলে 48 পিস নিলে একদম পারফেক্টলি সবগুলো কালার 24 12 পিস করে প্রতিটা ব্র্যান্ডের 24 পিস আপনার 48 পিস আপনারা নিয়ে নিতে পারেন। 48 পিস যদি আপনারা নেন সেই ক্ষেত্রে আরো 200 টাকা ডিসকাউন্ট থাকবে, যেটা হয় 13,000 টাকা, ওটা 12,800 টাকা থাকবে। মজার বিষয় হচ্ছে আপনারা হিসাব করে দেখেন প্রতি পিসে 20 থেকে 25 টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে গেছেন, এবং 100% অরিজিনাল প্রোডাক্টটা যদি নেন আরো বেশি নিছেন, কারণ আমরা 310 থেকে 320 করে কিন্তু আমরা বিক্রি করছি, কারণ ওটা ওর থেকে বেশি দামের প্রোডাক্ট। যা হোক, আজকে অনেক কথা বলছি, আমার মনে হয় অনেকটু স্যাচুরেটেড হয়ে গেছে লাস্ট মোমেন্টের ভিডিও। আমি বলে দিই, আমাদের কাছে হচ্ছে আছে রিয়েল গাইস। রিয়েল গাইসটা হচ্ছে ট্রাউজার যেটা, সেটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান বায়ারের ট্রাউজার, ইন্ডিয়ান এক বায়ারের জন্য আমরা মেক করছি, এটা চলে গেছে। অল্প কিছু প্রোডাক্ট আছে যেটা নিতে পারবেন, 24 পিস নিলে 6,500 টাকা পড়বে। যদি আপনি মনে করেন যে দুইটা কালার 24 পিস না নিয়ে আপনি মিক্স নেবেন, সেক্ষেত্রে আন্ডার আর্মোর এবং পুমা নিতে পারেন। এটারও তিনটা করে কালার আছে, আপনি চাইলে আমরা ছবি পাঠিয়ে দিব। পাশাপাশি হইতেছে এই যে বায়ারটার সাথে যদি আপনি মানে শুধু শীতের মাল নেবেন, আমাদের কাছে সাউথ পোল আছে 100% এক্সপোর্ট অনেকগুলো, যেগুলো আমরা আপনাদের সাথে প্যাকেজের সাথে 6 পিস করে দিয়ে দিতে পারবো। আর আপনি যদি বলেন সেটা দরকার নেই, যেটা উইন্টারে ভালোভাবে পরা যায়, আপনার সামারেও পরা যায়, সেটার জন্য আন্ডার আর্মার, পুমা এবং রিয়েল গাইজ নেবেন, সেটাও আপনারা নিতে পারেন। What ever it is, যাই নেবেন দ্রুত যোগাযোগ করবেন, কারণ রিয়েল গাইজ কোয়ান্টিটি খুব কম আছে, আর একটা কালার তো একদমই কম আছে, আর বাকি কালারগুলো অল্প আছে। সুতরাং লাগলে দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ।